তার আনন্দ কোথায়?
এই তো
তোমার তো দেয়নি আঙ্কেলটা, আঙ্কেল দেয়নি, আঙ্কেল দেয়নি, ওটা আমার।
ও তাহলে খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নিয়েছো, আমার কাছ থেকে খেলো।
তো দেখতে দেখতে আমাদের চোদ্দটা দিনের ছুটি ছিল, আজকে সমাপ্ত হয়ে গেল। তো আজকে আবার হোলি ছিল। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, রাজধানী হাওড়া টু দিল্লি। তো এখন আমরা আমাদের ফ্যামিলি ভেতরে রয়ে আছে। আমি ভাবলাম একটু তোমাদেরকে জানাবো।
আমরা টোটাল সাতজন বেড়াতে যাচ্ছি, সাতজন।
ভিডিও বানাতে পারছে, এই এই করে চলে গেল।
আমরা সপরিবারে ঘুরতে যাচ্ছি।
মামা এদিকে দেখো,
গপু তো একবারে এসে।
ভাই খাচ্ছি।
মামা কিছু বলো, কিছু একটা বলে দাও।
তো মুটে গেছে, মুন্ডু মুটে গেছে, মুখে দেখে যাচ্ছে।
আর রাজধানীতে যাচ্ছি, কি খাবার দেয় কি সবই দেখাবো আমরা।
কি মোমো দোকান করবে?
মোমো দোকান করবে, খালি মোমো দোকানটা শিখে।
মোমো তো।
ও যখন আনন্দ হবে তখন ওই কথাটা বলে।
হ্যাঁ তুমি তাহলে এখন খাওনি, চা এসো।
কেন খাও দিকে, এইটা এটা খাও বাবা, এইটা এইটা খাও, এইটা।
এটা চা দিয়ে খাবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ সব তো না।
এই এই একটা আমাকে দাও, এই একটা আমি খেতে পারি।
হ্যাঁ তুমি সবই খেতে পারো। আমার দিকে দেখো।
বাবা চার দিয়ে হয়ে গেল।
বাবা তোমার স্যান্ডউইচ কোথায়?
কাটতে পারোনি?
স্যান্ডউইচ, এইটা আমার স্যান্ডউইচ।
ওই তো ওইটা দিয়ে এটা খেয়ে নিলে না।
না ওটা না, ভাই দাদুনেরটা নাকি?
না,
তোমারটা কোথায়?
এটা এইটা
না এটা তো আমার।
ওটা ওটা মাম্মামের।
তার তার আনন্দ কোথায়?
তোমার তো দেয়নি আঙ্কেলটা, আঙ্কেল দেয়নি, আঙ্কেল দেয়নি, ওটা আমার।
ও তাহলে খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নিয়েছো, আমার কাছ থেকে খেলো। ওইটাই তোমার। এখানে বসছিলাম, আমি গালে দিলাম না, কিরকম মিথ্যে কথা দেখো।
না না, আমার তোমার তোমার তোমার।
কি আছে? হ্যাঁ বলে আঙ্কেল স্যান্ডউইচ দেয়নি।
পারো।
তুমি আমাকে ধরে রাখো,
আচ্ছা ধরে আছি না,
ছাড়বে না।
ঠিক আছে, আমি
আর ছাড়বো?
খুব জোরে যাচ্ছে ট্রেনটা।
হেল্প করছি না, আমি হেল্প করছি, আঙ্কেল
প্রচুর জোরে যাচ্ছে। আর
হেল্প মি।
আসছে।
সাপ দেবো না, একদম এক এখান থেকে একদম একদম ওই বালেগা তুলছে, আর একবার ঝাঁপ দেবো না, তারপর একদম আকাশের উপরে বাল যাবো।
ও বলেছে।
আর আর এক মুঠো আকাশের মতন ঝাঁপ দেবো না, একদম আমি ট্রেনের ছাদে পড়ে যাবো। আর একদম আমি মুঠো করে ফেলবো ছাদেতেই। আর যখন আমার ইচ্ছে পাবে তখনই আমি করবো। এই এই আমার আবার
আবার লোক বকবে তো।
হ্যাঁ দেখে নিচ্ছি,
কি হলো মা, আমাকে একটা দাও। ইস, আমারও একটা দাও। তুই আমার সৎ পোলা, তোর আবার কিসের চকলেট দেবো? যা।
একটা আলু ফালু দেয় এখনো তিনটে।
ধুর, আমাকে কেউ ভালোবাসে না।
তোমার দাদার একটা, আমার একটা, বাবুর একটা, তাই তো?
মন খারাপ করো না অরণ্য, আমি কিছু একটা করতেছি। তুমি আবার কি? ভয় পেও না, আমি পড়ি। চোখ বন্ধ করো আর হাত উঁচা করো।
জানি না।
ধুর, আমাকে কেউ ভালোবাসে না। মন খারাপ করো না অরণ্য, আমি কিছু একটা করতেছি। তুমি আবার কি? ভয় পেও না, আমি পড়ি। চোখ বন্ধ করো আর হাত উঁচা করো।
না না, শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
ওয়াও, সত্যি সত্যি তো অনেক চকলেট এসে পড়েছে। অরণ্য, তুমি আর একটা ইচ্ছা পূরণ করতে পারবে বলো।
মামুন কোথায় শুনছে? মামুন কোথায় শুনছে?
সকাল হয়ে গেছে, রোদ বেরিয়েছে। হ্যাঁ, আমি কি খাচ্ছি দেখো। অপু খাবে?
খাওয়া শুরু হয়ে গেল।
গপু,
এবার কি দিয়ে ডাকছে পাপি?
গপু সোনা, ও
আচ্ছা এই যে ব্রেড আমলেটটা নিবি তো, বাটার লাগাচ্ছি বলে।
মামুল হয়ে যাবে নাকি? বাবা বাবা, এরকম এরকম এরকম। ঢাকনাটা কই গো? এই তো।
দেখো ট্রেনের মধ্যেই সাজা শুরু হয়ে গেছে। এটা কি তোমার আয়না নাকি বলো তো?
হ্যাঁ, আয়না এখন ট্রলি ব্যাগের ভেতরে বের করা যাবে না এখন,
ও
কিছুক্ষণ পরে পৌঁছাবো কৃষ্ণ ঠাকুরের এতে সাজতে হবে না একটু।
আমি তো
সেজে গেল, সেজে গেল, আমাদের নামার টাইম হয়ে এসেছে।
তো ফাইনালি গাইস পৌঁছে গেলাম দিল্লি। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এখান থেকে আমরা নামলাম। এখনো কাঁধে রয়েছে আমার ব্যাগ, সত্য গেছে একটু ট্রেনের ভেতরে। আমাদের মেম্বার হচ্ছে এখানে সবাই দাঁড়িয়ে আছি, ওই যে গপু। এখন আমরা দেব মথুরার উদ্দেশ্যে, এখান থেকে ট্রেনে করে যাবো মথুরা। তো সেটাও তোমরা ভিডিও দেখতে পাবে। দেখা হচ্ছে।